তো হাই ফ্রেন্ড, তো আজকে শুভ রথযাত্রা, জয় জগন্নাথ। তো আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আমি আছি আমার গ্রামে, ঠিক sheoraphuli স্টেশন থেকে অনেকটাই দূরে আমাদের গ্রাম। আমরা যেহেতু গ্রামে বাস করি, তো আজকে আমাদের গ্রামে অ্যাকচুয়ালি একটা রথযাত্রা উদযাপন হচ্ছে। আজকের দিনে প্রথম শুরু হচ্ছে রথযাত্রা। তা সেই রথযাত্রা উৎসবটা কেমন হচ্ছে তোমাদের আমি দেখাবো আজকে। তা রথ অনেক দূরেই আসছে, তোমাদের সেটা দেখাবো। এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। তা স্টার্টিংয়ে আমি অবশ্য দেখাতে পারিনি, তো মাঝপথে আমি এসে দাঁড়িয়েছি, তা সেটা তোমাদের দেখাবো। তো আগে রথ আসছে, একটু অপেক্ষা করো, সেটা তোমাদের দেখাবো। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, এটা ঠিক পিয়ারাপুর, মানে একদম যেটা দিল্লি রোড বলা হয়, সেই মোড়ের মধ্যে আমি দাঁড়িয়ে আছি। তো অনেক লোক অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে, তা দূরে আসছে। অরুণদা, তো এই যে রথযাত্রা শুরু হয়ে গেছে, আমাদের সমস্ত এত শ্রদ্ধালু আসছে সব, দেখেছো কত দর্শক আসছে।
তো এতক্ষণ দেখলে ব্যঞ্জ ট্যাঞ্জ হয়ে গেল, অনেকে হরিনাম সংকীর্তনও তোমরা দেখলে। তো এবার আমাদের জগন্নাথ প্রভুর রথ রথ আজকে আসছে। তো রথের দড়ি টানার জন্য কত ভিড় দেখুন, কত মানে শ্রদ্ধালু, কত মানে লোক ওখানে রথ টানছে, তোমরা দেখতে পাচ্ছ সেটা।
আই দেখো এ আবার
একটু ধর, একটু ধর, ধর। তো এই দেখতে পাচ্ছ তোমরা মানে রথ যেটা তৈরি হয়েছে, মানে আমাদের pearapur গ্রামে প্রথম ফার্স্ট, মানে এটি প্রথম মানে রথ যাত্রা আমরা যে উদযাপন দেখতে পাচ্ছি, যেটা রথ যাচ্ছে জগন্নাথ চড়ে। তা এখন এত জনসংখ্যা লোক আছে, আমি মানে দেখতে পাচ্ছি না কত, সামনে থেকে তোমাদের জগন্নাথটা দেখাবো। পিছনে পিছনে খালি পিছনে তোমরা লোক দেখতে পাচ্ছ, এত শ্রদ্ধালু তারা রথের পিছনে পিছনে যাচ্ছে। দেখি একটু সামনে থেকে। কত শ্রদ্ধালু, কত শ্রদ্ধালু ছুটছে।
তো আমরা এখন যাবো রথ যেখানে যাবে তার মাসির বাড়ি আর কি, যেখানে রথটা রাখা হবে সেখান পর্যন্ত যাবো আমরা। জগন্নাথ তো তো মাসির বাড়ি মানে পূর্বপাড়ায় ঠিক গ্রাম উন্নয়ন সমিতির যে জায়গা আছে মাঠে, সেখানের মধ্যে চলে এসেছে এখন।
এটা আমাদের গ্রামবাসীরা বহুদিন থেকে বলে আসতো আমাকে যে পিয়ারাপুরে একটা রথ চালু করার জন্য আমাকে দীর্ঘদিন ধরে বলে, কেন আমাদের বিভিন্ন অনুষ্ঠান আছে, অষ্টম প্রহর হয়, কালী পুজো হয়, দুর্গা পুজো হয়, চড়ক মেলা হয়, শিব পুজো হয়, আমরা আনন্দের সঙ্গে শিব পুজোও পালন করি। তাতে আমাদের এখানকার গ্রামবাসীরা আমাকে বারবার বলছে যে এখানে রথ চালু করা হোক, রথ চালু হলে আমরা দূরে যাব না, আমাদের এখানে আমরা দর্শন করব। সেই কথা ভেবে এলাকার মানুষের রায় নিয়ে আজকের আমরা রথযাত্রা চালু করতে পেরেছি।
দাদা, আজকে তো রথ হলো, সাত দিন কি কি থাকবে এখানকার কর্মসূচি?
হ্যাঁ, কর্মসূচি থাকবে। আমরা ভগবানকে যেরকম সেবা দেওয়া হয়, আমাদের ব্রাহ্মণ আছে উনি সেবা দেবেন। আমাদের মাসির বাড়ি যেখানে করা হয়েছে, এখানে আমাদের এক সদস্য আছে, উনি মাসির বাড়ি ওনার মন্দিরে বাপ্পা বলে একজন আছে, বাপ্পা দাস, ওনার মন্দিরে জগন্নাথ দেব আজকে রেস্ট নেবে, আবার এখান থেকে শিব মন্দিরে চলে যাবে।
সাত দিন তো একটু মেলা তো বসে যাতে এলাকার মানুষদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম চিন্তা ভাবনা করা আছে, আমরা আলোচনা করেছি। আমাদের প্রধান আছে শেখর সাপুই, ওনার উদ্যোগ খুব বড়। উনি বারবার বলছে যে কাকু আমরা রথযাত্রা চালু করব।
যাই হোক, আজকে চালু করতে পেরে খুব খুশি হয়েছি আমি। এলাকাবাসী যে আজকের এখানে হাজির হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে নতুন করে বলার কিছু নেই। এতে আমরা খুব খুশি।
পিয়ারাপুর বাসিন্দাদের জন্যই কি জগন্নাথ দেবের এবছর আবির্ভূত নতুন, সেটাই কি বলা যায়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জগন্নাথ দেবের আবির্ভাব হলো আজকে পিয়ারাপুর বাসিন্দাদের জন্য। মানে সবার সহযোগিতা যদি না থাকতো আজকের আমি রথযাত্রা এখানে চালু করতে পারতাম না।
বিভিন্ন জায়গায় তো রথ হচ্ছে, আজকে পিয়ারাপুরে কি বার্তা দেবে সমস্ত মানুষদের?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় মানুষ বলবে যে আমরা পিয়ারাপুরে রথযাত্রা চালু করতে পেরেছি, আমরা ভগবানকে টেনে নিয়ে এসেছি মাসির বাড়ি। এইটাই লোকের কাছে বলবে। সবাই তো রথ তুলেছে, সবাই মানুষ মানুষের কাছে গল্প করবে,
না দেখা গেছে এখানে সমস্ত যারা ছোট বড় সবাই একটা খুবই আনন্দ উপভোগ করেছে। এটা
সব আনন্দের মধ্যে। এটা বহুদিনের আশা কাঙ্ক্ষা ছিল যে আমরা পিয়ারাপুরে কবে রথ চালু করতে পারবো। এতে সবাই খুশি, সবাই উন্মাদ হয়ে গেছে যে আমরা রথ টেনে নিয়ে আসবো। তাই গ্রামবাসীরা নিজেরাই রথ টেনে নিয়ে এসছে।
প্রধান সাহেব, এই প্রথম বছর মানুষকে একটা আনন্দ দিয়েছেন, মানুষরা একটা আনন্দ উপভোগ করছে, এলাকার মানুষরা, বিশেষ করে বাইরেকার কিছু ব্যক্তিরা এসেছে এই আনন্দ উপভোগ করতে প্রথমবার যাত্রা।
দেখুন, শুধু এটা প্রথমবার না, আমার দেখাতে আমি পঞ্চায়েতের যখন উপপ্রধান ছিলাম, আমাদের সুদর্শন বরের সহায়তা এবং আর্থানুকূল্যে আমাদের প্রথম শিব মন্দির দিল্লি রোডের ধারে তৈরি হয়েছে এবং আমরা প্রত্যেক বছর ওখানে পাঁচ হাজার লোককে দাদার দ্বারা আমরা সেবা দিয়ে থাকি মানুষের, তাতে মানুষ খুব খুশি হয় এবং দাদার আশীর্বাদে আমাদের এলাকায় প্রত্যেকটা পুজো পার্বণই খুব ধুমধাম করে হয়। তা আমার বক্তব্য অনুযায়ী আমাদের এলাকাতে নাইনটি নাইন পার্সেন্ট সব ছিল, এক পার্সেন্ট বাকি ছিল, সেটা হচ্ছে রথ। দাদার আশীর্বাদে সেটাও এলাকার মা এলাকার মানুষ খুব খুশি।
এই প্রথম বছর
এই রথযাত্রায় সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং সবাই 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 একত্রিত মিলিতভাবে আনন্দ করেছে।
এলাকা ছাড়া বিভিন্ন এলাকা থেকে মানুষ একটা হয়েছে এই প্রথমবার। এটা প্রচার হওয়ার পর আশা করি এই প্রত্যেক বছরে মানে একটা ভিড় অসম্ভব দেখা যায়, দেখা যাবে ছোট মিনি একটা মাহেশ গ্রাম।
নিশ্চয়ই নিশ্চয়ই দাদার আশীর্বাদ আমাদের মাথায় সবসময় থাকলে এবারে প্রথমবার যে হয়েছে, এর পরের বারে আরো লোকের সমাগম হবে। কারণ প্রথমবারে আমরা যেটুকু প্রচার করতে পেরেছি, এই যে মানুষগুলো বহিরা বহিরাগত যে মানুষগুলো আমাদের এখানে এসে আনন্দ উপভোগ করছেন, তারা বাড়িতে গিয়ে তার পারিপার্শ্বিক লোকজনকে বলবেন যেখানে এসে কতটা আনন্দের সহিত আমরা পেয়েছি। সেই জায়গাগুলো আরো প্রচার হলে এখানে আরো লোকের সমাগম বাড়বে।
তো আপনারা শুনলেন ওনার বক্তব্য। মানে উনি আমাদের সকলের, অর্থাৎ সমগ্র গ্রামবাসী সকলের প্রিয় মাননীয় সুদর্শন বর মহাশয়। সম্পূর্ণ ওনার প্রচেষ্টায় এবং উদ্যোগে এবং ওনার স্বর্গীয় পিতা গোপালচন্দ্র বরের স্মৃতির উদ্দেশ্যে আজকে আমাদের পিয়ারাপুর গ্রামে এই রথযাত্রা উদযাপিত হলো এবং সমগ্র গ্রামবাসী এই রথযাত্রায় সামিল হয়ে একটা উৎসব মুখারিত এবং আনন্দ উপভোগ করে, যা কিনা সকলের কাছে একটা আনন্দের দিন এবং এতে বেশ সকলেই খুশি। তবে এর আগে আমি হয়তো কোনো দিন এভাবে ভিডিও বানাইনি, তবে আজকের এই আনন্দে আমিও সামিল হতে পেরে নিজেকে খুব ধন্য মনে করলাম। আশা করি বিগত দিনে সকলের আরও এই দিনটা আনন্দ মুখরিত এবং উৎসব মুখরিত হয়ে উঠবে। ভালো আছেন? তা ওনার উদ্যোগেই এই রথযাত্রা উদযাপিত হয়েছে। তা আমাদের গ্রামের লোকেরা অনেকটাই খুশি। তা তোমরা আজকে রথযাত্রা দেখতে পেলে তো আমার ভিডিওর মাধ্যমে। তো তোমরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের একটা লাইক ও কমেন্ট আমাকে আরও মোটিভেট করবে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। চলো তোমাদের আরেকটু আশেপাশে সাইডটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে মেলা বসেছে ছোটোখাটো, মেলায় ফুচকার মধ্যে কি ভিড়। এই যে মেলার মধ্যে এগরোলের দোকান বসেছে। ও ঠিক আছে তো, তৈরি হচ্ছে, রেডি হচ্ছে। এই যে ওদিকে আইসক্রিমের দোকান, এই যে পলাশের আইসক্রিম। ঠিক আছে তো ভাই?
হ্যাঁ ঠিক আছে।